সো এত গুরুত্বপূর্ণ দুইটা কাজ, রেলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা কাজ যেটা বলছেন বিশেষজ্ঞরা, সেইটা নিয়ে আপনার কোনো উদ্যম উদ্যোগ নাই। এইটার ব্যর্থতার দায় আপনি কাকে দিবেন আসলে? রেল উপদেষ্টা জনাব Fouzul Kabir Khan খান সাহেব খুবই সজ্জন একজন ব্যক্তি, আমার জানা মতে খুবই অনেস্ট একজন ব্যক্তি, খুবই মেধাবী একজন ব্যক্তি। তো তিনি একটা প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে আপনার দুর্নীতি হচ্ছে রেলের রেল মন্ত্রণালয়ের সবচেয়ে বড় সংকট। আপনার ফিকটিশাস আইডি দিয়ে টিকিট লুট হচ্ছে, আপনার টিকিট চেক করার যে মেকানিজম এগুলো আসলে ঠিক নাই, এবং কয়টা ট্রেন কয়টা যায়, এই ধরনের বহুত বহুত অভিযোগ তিনি ট্রেন মন্ত্রণালয় রেল মন্ত্রণালয়ের বিপক্ষে করেছেন। এবং তিনি বলেছেন যে তিনি একটা টাস্ক ফোর্স করে দিয়েছেন এবং এই টাস্ক ফোর্সের কারণে সামনের দিনে এইসব সমস্যার সমাধান হবে। কথা হচ্ছে যে আজকে সাত মাস, অ্যাকচুয়ালি প্রায় আট মাস হতে যাচ্ছে, আজকে প্রায় আট মাস হতে যাচ্ছে, এখনও যদি রেল মন্ত্রণালয়ে কোনো সমস্যা থাকে, কোনো সংকট থাকে বড় ধরনের, এগুলো তো আমরা একশো বছর ধরে, অন্তত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে তো আমরা এই জিনিসগুলো প্রতি বছর ধরে মানে নিয়মিতভাবে এই এই অভিযোগগুলো পাই। এবং ঈদের সময় যখন আসলে গণপরিবহনের সংকট শুরু হয় তখন আমরা এইসব কথা শুনি যে এরকম এরকম অনেকগুলো ইস্যু আছে, এগুলো নিয়ে আমরা সমাধান করছি এই সেই, কিন্তু দিনকে দিন শেষে যেইকে সেই। তো রেল উপদেষ্টা যদি এই আলাপগুলো যদি অন্তত এক মাস আগেও যদি করতেন এবং তখন যদি তিনি বলতেন যে আমি একটা উদ্যোগ নিয়েছি, তাহলে আমার মনে হয় যে সেটা আসলে খুব ভালো হতো। কিন্তু এই সময় এসে তিনি বলছেন, এখন তিনি উদ্যোগ নিয়ে কি হবে, আমাদের যা ক্ষতি তা হওয়ার তা আসলে হয়ে গেছে, অন্তত এইবারের ঈদে আমাদের এটার কোনো বেনিফিট পাচ্ছি না, আর সামনের দিনে পাবো বলে আমি অন্তত মানে খুব কনফিডেন্ট হচ্ছি না, যেহেতু যেহেতু তিনি আসলে সাত মাস ধরে আসলে এটা দায়িত্বে ছিলেন। এবং তিনি যে আরেকটা কথা বলেছেন যে এক টাকা আয় করতে রেলের আসলে আড়াই টাকার বেশি খরচ হয়, এইটা নিয়ে আমি আমার আমার সুনির্দিষ্ট আলাপ আছে ওনার সঙ্গে। আমরা বিভিন্ন সময় বলেছি যে রেলে যেই যেই প্রজেক্টগুলো আসলে অনেক বড়, কিন্তু সেগুলো ধরেন যে রেট অফ রিটার্ন কম, সেগুলোকে আসলে প্রায়োরিটি দেওয়া হয়। প্রায়োরিটি দেওয়া হয় কী জন্যে? কারণ অনেক বড় প্রজেক্টের আপনার অনেক বেশি লুটপাট করার, পাচার করার সুযোগ থাকে। তো আমাদের শেখ হাসিনার সরকার বা এর আগে যতগুলো সরকার ধরেন যে তারা লুটপাট করার জন্য এই ক্ষমতায় আসছিলেন, তারা লুটপাটই করবেন এবং সে কারণেই তারা ওই প্রজেক্টগুলো ধরেন যে চালাতেন। আমাদের এই গণ অভ্যুত্থানের পরবর্তী সরকারও কেন সেই প্রকল্পগুলো চালিয়ে যাচ্ছেন এবং নিত্য নতুন আসলে সেই ধরনের প্রকল্পই নেওয়া হচ্ছে। আমি মনেই করি, আমি বেশ কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে আমি খুবই কনফিডেন্টলি মনে করি যে রেল যদি ধরেন যে একটা কাজ করে, একটা শুধুমাত্র একটা কাজ করবে রেল মন্ত্রণালয়, তাহলে সেই কাজটা হবে যে আপনার নারায়ণগঞ্জ থেকে লাকসামের যে কর্ড লাইন, এই কর্ড লাইনটার কাজ করা। এবং এটা করে ফেললে আপনার চিটাগাং এই বেল্টে আমাদের চিটাগাং, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সবগুলো জেলাতে, কক্সবাজার, সবগুলো জেলাতে আমাদের রেলের ডিস্টেন্স কমে যাবে হচ্ছে অন্তত নব্বই মিনিট, নব্বই কিলোমিটার ডিস্টেন্স আমাদের কমে যাবে। তো এরকম এত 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 অল্প একটা রেল লাইন করে, একটা কর্ড লাইন করে আপনি বাংলাদেশের ইকোনমির যে life line Dhaka Chittagong route, এটার ডিস্টেন্স কমাতে পারেন হচ্ছে নব্বই মিনিট, নব্বই কিলোমিটার। সো এটা হচ্ছে এটা হচ্ছে মানে ভালো রেট অফ রিটার্নের কোনো প্রজেক্ট তো আসলে হইতে পারে না। কিন্তু আমরা কি দেখছি যে এই প্রজেক্টটা নিয়ে আমি আমরা আমরা আমাদের দল থেকে আমি ব্যক্তিগত পর্যায়ে আরও বেশ কিছু উপদেষ্টার মাধ্যমে রেল উপদেষ্টাকে বলেছি, এবং আমাদের আরেকটা সংগঠন যে বৃহত্তর নোয়াখালীবাসী, সেখান থেকেও আমরা এই প্রস্তাবটা দিয়েছি যে এই এই কাজটা হলে আসলে পুরো বাংলাদেশের জন্য একটা বিশাল কাজ, আমাদের বৃহত্তর নোয়াখালীবাসীর জন্য তো একটা বিশাল কাজ হবেই। কিন্তু গেস what, এই কাজটা এখন পর্যন্ত এখন পর্যন্ত এটা নিয়ে কোনো সলিড কোনো উদ্যোগ আমি দেখি নাই। এই প্রকল্পটা অনেক পুরান প্রকল্প, সম্ভবত দুই হাজার সাল থেকে আসলে এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক জ্ঞানী গুণীজন আসলে এই কাজটা নিয়ে, এই প্রকল্পটা নিয়ে অনেক চেষ্টা করেছেন এই এই অঞ্চলের যারা আসলে বড় বড় নেতারা ছিলেন, কিন্তু কেউ সফল হন নাই। এখন পর্যন্ত আমরা কেউ সফল হই নাই। এবং এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে বাস মালিকরা, কারণ হচ্ছে যে বাস মালিকদের সিন্ডিকেট, তারা রেল মন্ত্রণালয়কে আপনার টাকা দিয়ে, আপনার সব রকমের প্রেশার দিয়ে এই প্রকল্পটা যাতে না হয় তার জন্য চেষ্টা করে। কারণ এই প্রকল্পটা হয়ে গেলে আপনি রেলে করে ঢাকা চিটাগাংয়ের এই সবগুলো রুটে যেতে পারবেন হচ্ছে বাসের থেকে কম সময়। ঢাকায় থেকে চিটাগাংয়ে যাবেন আপনি হচ্ছে অ্যারাউন্ড চার ঘন্টার সময়, যেখানে চার ঘন্টার সময় বাসে আপনি যেতে পারেন না। সো এই কারণেই বাস মালিকরা আসলে এই প্রকল্পটা চান না, বাস মালিকদের সিন্ডিকেট এই প্রকল্পটা চান না। এবং তারা আগে সফল ছিলেন, আগের সরকারগুলো সময় সফল ছিলেন। আমরা আশা করছিলাম যে এই সরকারের আমলে অন্তত তারা ব্যর্থ হবেন, কিন্তু গেস what, তারা এখনও মোর দেন সফল আসলে। সো এইটার দায় কিন্তু রেল মন্ত্রণালয় আপনি এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা আপনিও কিন্তু এড়াতে পারেন না। এই কাজটা আপনার আপনার মন্ত্রণালয়ের আসলে ধরেন যে প্রথম এক দুই তিন মাসের মধ্যেই আসলে এই কাজটা শুরু করে দেওয়া অন্তত উচিত ছিল, দরকার ছিল। এবং রেল মন্ত্রণালয় যদি ধরেন যে দুইটা কাজ করবে, দুইটা শুধুমাত্র দুইটা কাজ করবে, তাহলে দ্বিতীয় কাজ যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে সিরাজগঞ্জ থেকে বগুড়ার যে কর্ড লাইন, এবং সিরাজগঞ্জ থেকে বগুড়া আমাদের আমাদের যে খাদ্য ভাণ্ডার, এই উত্তরবঙ্গের সঙ্গে আমাদের ডিস্টেন্স কমে যায় হচ্ছে সময়ে একশো বিশ মিনিটের মতো এবং দূরত্বে একশো বিশ কিলোমিটারের মতো, একশো বিশ কিলোমিটারের মতো। তো উত্তরবঙ্গ যেটা আমাদের আসলে খাদ্যশস্য ভাণ্ডার, সেটার সঙ্গে যদি আমাদের ঢাকার রাজধানীর যদি ডিস্টেন্স দুই ঘন্টা কমে যায়, এটা এটার চেয়ে বড় রেট অফ রিটার্ন আর কোনো প্রকল্প আসলে হইতে পারে না, রেলের অন্তত আর কোনো প্রকল্প হইতে পারে না। কিন্তু আমরা এই প্রকল্পেও রেলের কোনো মানে ন্যূনতম কোনো আগ্রহ আমরা রেল মন্ত্রণালয় দেখি না এবং মাননীয় উপদেষ্টারও আমরা এখন পর্যন্ত অন্তত দৃশ্যমান পাইনি। সো এত গুরুত্বপূর্ণ দুইটা কাজ, রেলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা কাজ যেটা বলছেন বিশেষজ্ঞরা, সেইটা নিয়ে আপনার কোনো উদ্যম উদ্যোগ নাই। এইটার ব্যর্থতার দায় আপনি কাকে দিবেন আসলে? সর্বশেষ আরেকটা জিনিস বলি, আমি দেখলাম যে পিনাকী ভট্টাচার্য সাহেব তিনি শাটল রুট চেইন বলে ট্রেনের একটা নতুন ব্যবস্থাপনার একটা প্রস্তাব তিনি দিয়েছেন এবং আমার কাছে জিনিসটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আমার আমি মনেই করি যে আসলে এই ধরনের এই ধরনের আসলে ব্রেইন স্টর্মিং হওয়া দরকার। রেল মন্ত্রণালয়ের উচিত যে যারা আসলে ভাবেন তাদেরকে নিয়ে এরকম বসা, সভা, সেমিনার করা, কিংবা ধরেন যে বিভিন্নভাবে তাদের ইনপুট দেওয়ার একটা মেকানিজম তৈরি করে দেয়া এবং এগুলোর যেগুলো যেগুলো একটা ফিজিবিলিটি স্টাডি করে কিছু কিছু নিয়ে আসলে ট্রায়াল করা এবং দেখা যে আসলে খুব ভালো কিছু বের হয়ে আসে কিনা এসবের মধ্য থেকে। সো এইটা একটা গুরুত্বপূর্ণ কাজ যেটা পিনাকী ভাই করেছেন। আমি পিনাকী ভাইকে এটার জন্য অভিনন্দন জানাই, ওনা উনি এবং ওনার টিমকে ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আসলে আমাদের সকলের মধ্যে এই ধরনের ভালো কাজের প্রতিযোগিতা হওয়া উচিত। আগের রাজনীতি যে দোষারোপের রাজনীতি, একজন আরেকজনের দোষ ধরা, ত্রুটি ধরা, আপনার এইসব না, নতুন বাংলাদেশের রাজনীতি হচ্ছে আসলে ভালো কাজের প্রতিযোগিতা। তো পিনাকী ভাইয়ের যে প্রস্তাবটা শাটল রুট চেইন, আমার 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 কাছে মনে হয় যে এটা, আমি যেটা শুনলাম পিনাকী ভাইয়ের কথা, যে এইটা আসলে এইবার ঈদের মৌসুমেই আসলে এটার একটা প্রচেষ্টা করা হচ্ছে। এই জায়গাটা আমি একটুখানি শঙ্কিত যে এইটার কি আসলে যথেষ্ট feasibility study, test run, trial এসব কি আসলে হয়েছে কিনা। এইসব না করে যদি একটা নতুন জিনিস শুরু করার চেষ্টা করা হয় সেটা হিতে বিপরীত হইলেও হইতে পারে বলে আমার আশঙ্কা। এবং এরকম গুরুত্বপূর্ণ সময়ে কোনো একটা ছোট্ট ভুল বড় ধরনের ডিজাস্টারও তো ডেকে আনতে পারে। সো আমি অনুরোধ করব যে এইটা এই বিষয়টাকে খেয়াল রাখা, সম্মিলিতভাবে আমরা সকলে মিলে আসলে নতুন বাংলাদেশের যে যাত্রা সেই পথে আরও আরও দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাব এবং সেই আশায় সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।